নতুন জামা,
নতুন জামা পরছো?
স্টার।
কেমন লাগছে তোমাকে বলো তো? তোমাকে কেমন লাগছে জানো?
নানা দে, নানা দে, নানা।
শুধু রান্নাই করতে পারো, আর কিচ্ছু পারো?
I can go.
নেই, কিছু নেই, নেই।
Go. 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 Dadu, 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 dadu. মাটি উঠাই, মাটি, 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 মাটি উঠাই।
মাটি উঠাচ্ছ কি দিয়ে? জেসিবি গাড়ি দিয়ে? জেসিবি গাড়ি? না না। তুমি কোথায় গেছিলা?
আমি সমুদ্রে গেছিলাম, বাজারে, দোকানে।
বাজারে, দোকানে, কত জায়গায় ঘুরে আসলাম,
কত লাইট,
কত লাইট, কত দোকান।
এটা লাইট।
হুম, আর এটা হচ্ছে মনা, এটা হচ্ছে মনা।
আমার না, এটা ওটা নেব।
এইটা জামাটা কার?
আমার, এটা আমার, এটা আমার, এটা আমার।
এইটা কার? এটা কে কিনে দিছে?
দিদি,
এইটা পাপা কিনে দিছে। এটা এটা পাপা কিনে দিছে।
বাবা, কি সুন্দর।
আর এটা কি সুন্দর জামাটা, তো ছোট হয়ে গেছে, তোমাকে তো পরাতেই পারলাম না। মনা, মনা, এটা দিয়ে দাও, ওটা ওটা বুনুকে দিয়ে দিব, বুনুকে দিয়ে দিব।
না
এটা ওটা ছোট হয়ে গেছে, তোমার হবে না তো, ছোট্ট। ওটা বুনুকে দিয়ে দেবো, বুনুকে। তোমার একটা ছোট্ট একটা বুনু হবে, বুনুকে দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, দাও বুনুকে দিয়ে আসি।
না না, সব আমার, সব আমার, আমার।
হুম, সব তোমার জামা, তুমি একটাও জামা দিবা না? দাও, এটা দিয়ে দাও, দিয়ে দাও
না, তুই মাইকো
আমাকে। আমাকে মারলে কি হবে জানো? ঠাকুর।
ও বাপরে,
তাহলে তুমি কেন করলা? তাহলে তুমি কেন করলা? কেন করলা?
আমি মারছি মনেকে
কাকে? মনাকে মারতে হয় না, না, মনা ছোট্ট, মনা দুষ্টুমি করে না।
আর সব দেবো না।
এটা দিয়ে দাও না বুনুকে, জামাটা দিয়ে দিব তো। এটা বুনুকে দিয়ে দিব, এটা বুনুর জামা। না, আবার জামাটা দাও, রাইখে দি, দাও জামাটা রাইখে দি, দাও।
ওখানে রাখি দাও, ওখানে।
কোথায়? এই শোকেসের মধ্যে? ঠিক আছে, রাইখে দিব। ঠিক আছে, এই জামাটা রাইখে দিব, কালকে পরবা, ঠিক আছে? ঠিক আছে, এই জামাটা আমি গিয়ে বুনুকে দিয়ে আসবো, ঠিক আছে?
আমার,
ওটা বুনুকে দিয়ে আসবো।
এটা আমার।
এইটা তো তোমার জামা, এটা তো তোমাকে পাপা কিনে দিচ্ছে। জামাটা কি সুন্দর লাগছে, জামাটা কি সুন্দর। এই দেখো, এই দেখো লাভ লাভ, এই দেখো লাভ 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 লাভ, কতগুলা লাভ।
কতগুলো I love you, কতগুলো I love you. I কে রে? যা ঠামির সাথে, পিপির সাথে যা তো একটু, যা আমি ডালিয়া বসাবো। যা ওই ঘরে গিয়ে আঙ্কেল দেখো। হ্যাঁ ওই ঘরে গিয়ে আঙ্কেল দেখো, ঠাম্মির সাথে শুয়ে শুয়ে ঢুকু দিয়ে, ঠিক আছে? ঠিক আছে। কোনটা কি এলো? হ্যাঁ ওই তো ফ্যান চলছে এখানে। আমরা গরু দেখবো না তো। নয়, এই দেখো আমি পড়ছি, এই দেখো। এটা তো নুপুর, আলতা, আলতা তো নাই, নুপুর পড়ছো, নুপুর নুপুর নুপুর। চাম চাম নুপুর বাজে নুপুর বাজে রে, চাম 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 চাম। পড়ে গেল। দুষ্টুমি করো তুমি, শুধু দুষ্টুমি করো তুমি, দুষ্টুমি। পেপো পেপো পেপ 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 পেপো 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 পেপো। বলো বাই বাই, বলো বাই বাই, আগে বলো বাই বাই। রান্না করবা? ঠিক আছে রান্না করো, বলো বাই বাই বন্ধুরা, টাটা টাটা করো, টাটা করো, টাটা করো ভালো করে, ওই হাত দিয়ে, ডান হাত দিয়ে, আপা দাও একটা, আবার বলো সবাই ভালো থাকবা, লাইক করো, বলো লাইক করো, ভালো করে, ভালো করে বলো, লাইক করো, ভালো করে, ভালো করে বলো, এরকম like, hi fi, tata tata করো, টাটা করো, টাটা।
টাটা।